Shakib Al Hasan তার টেস্ট কেরিয়ার শেষ করতে চান দেশের মাটিতেই। তবে অনেকেই ইন্ডিয়ার কানপুরেই সাকিব আল হাসানের টেস্ট কেরিয়ারের শেষ দেখে ফেলেছেন। ভারতে সাকিবের শেষ টেস্ট কিনা তা নিয়ে এবার ধারাভাষ্যকক্ষে কথা বললেন তামিম ইকবালও। কানপুর সিরিজের দ্বিতীয় টেস্ট শুরুর আগেই ক্রিকেটের টেস্ট ও টি-20 সংস্করণ থেকে আচমকাই অবসরের ঘোষণা দিয়েছেন বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সফলতম ক্রিকেটার সাকিব আল হাসান। দেশের মাটিতে আসন্ন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে নিজের কেরিয়ারের শেষ টেস্ট খেলার ইচ্ছা প্রকাশ করেছেন টাইগার এই অলরাউন্ডার। অন্যদিকে আজ সোমবার কানপুরে টেস্টের চতুর্থ দিনে ভারতের প্রথম ইনিংসের আক্রমণ আসতেই ধারাভাষ্য কক্ষ থেকে তামিম ইকবালকে একটা প্রশ্ন ছুড়ে দেওয়া হয়। সতীর্থ এই ধারাভাষ্যকারের কাছে জানতে চাওয়া হয়, এটাই কি সাকিবের শেষ টেস্ট কিনা। জবাবে তামিম বলেন, হয়তো এটাই তার কেরিয়ারের শেষ টেস্ট। এ সময় সাকিবের প্রশংসা করে তামিম বলেন, অসাধারণ খেলোয়াড় সে, বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের ক্রিকেটের বড় দূত সে। দেশ বা দেশের বাইরে টেস্ট, ওয়ানডে কিংবা টি-20 সব ফরম্যাটেই দারুণ সব কীর্তি আছে তার। অন্যদিকে এক গার্মেন্টস কর্মী হত্যা মামলা হয়েছে সাকিবের নামে। সেই সূত্রেই সাকিব জানিয়েছিলেন, দেশে পর্যাপ্ত নিরাপত্তা পেলে অক্টোবরে মিরপুরে নিজের শেষ টেস্ট খেলতে মাঠে নামবেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি ফারুক আহমেদ তার এই নিরাপত্তার ব্যাপারটি ঠেলে দিয়েছেন পুরোপুরি সরকারের দিকে। তিনি বলেছেন, সাকিবের ব্যক্তিগত নিরাপত্তার বিষয়টি বোর্ড দেখবে না। এরপর সাকিবের নিরাপত্তা ইস্যু নিয়ে কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। খেলোয়াড় সাকিবের যথাযথ নিরাপত্তা নিশ্চিত করাই আছে, তবে ফ্যাসিস্ট সরকার সংসদ সদস্য সাকিব আল হাসানের বিপক্ষে জনমনে তৈরি হওয়া ক্রোধের বিপরীতে নিরাপত্তা দেওয়ার নিশ্চয়তা চাওয়া অবান্তর। তাই তো ধারণা করা হচ্ছে চলতি কানপুরের টেস্টই সাকিবের বিদায়ী টেস্ট হতে পারে। এমন আভাস সাকিব নিজেও দিয়ে রেখেছিলেন অবসর ঘোষণার সময়। আমার কাছে দেশের সমর্থকদের সামনে টেস্ট ক্যারিয়ারের শেষ করাটা উপযুক্ত বলে মনে হচ্ছে। বাংলাদেশের ক্রিকেট আমাকে অনেক কিছু দিয়েছে এবং এই ফরম্যাটে শেষটা আমি ঘরের মাঠেই করতে চাই। আমি বিসিবির কাছে নিজের শেষ টেস্টটি মিরপুরে খেলার ইচ্ছা প্রকাশ করেছি। তা যদি না হয় তাহলে কানপুর ভারতের বিপক্ষের ম্যাচটি হবে আমার শেষ টেস্ট ম্যাচ।